আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, তিন হাত বহরের এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। ফ্রকটি তৈরি করার জন্য প্রথমে আমি টপ পার্ট কেটে নিব। তার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, চওড়া নিয়েছি এগারো ইঞ্চি। এখন এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিব। এখানে আমি পুট গলা নিয়ে নিব দুই ইঞ্চি, পেছনের গলা লম্বা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিব তিন ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে সামনের গলা পেছনের গলা গোল গলা এঁকে নিব। আমি এই ফ্রকটি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করছি। এখানে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম আর নিচের দিকে এভাবে হাফ ইঞ্চি রাউন্ড করে দিলাম। এখন প্রথমে আমি পেছনের গলাটা কেটে নিব, তারপরে নিচের রাউন্ডটা কেটে নিলাম, শোল্ডার ডাউন করে নিলাম। এখন পেছন পাটটা বের করে নিয়ে সামনের গলাটা কেটে নিব। টপ পাটটা কেটে নিলাম। তারপরে আমি কুচির কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি কুচির কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি পঁচিশ ইঞ্চি। এখানে সামনে পেছনে দুই পাট কুচির কাপড় আছে। এখন এই কুচির কাপড়টাকে আমি ভালো করে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এক ইঞ্চিতে এভাবে করে খোলা সাইড থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিলাম আর নিচের দিকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আর্মহোল এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে আর্মহোলের অংশটা এভাবে করে কেটে নিলাম। এই কাপড়টাকে একটা সাইডে রেখে দিয়ে একদম নিচে যে কুচিটা দিব সেই কুচির কাপড়টা নিয়ে নিলাম। এখানে আমি দুই পিস কাপড় নিয়েছি সামনে এবং পেছনের জন্য। এই কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি সাতচল্লিশ ইঞ্চি। এই কাপড়টাকে একটা সাইডে রেখে দিব। তারপরে আমি এখানে হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই আমি এখানে ফুল হাতা দিয়ে দিব। ফুল হাতা দেওয়ার জন্য এখানে আমি দুইটা হাতার জন্য দুই পিস কাপড় নিয়েছি। তারপরে এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। হাতাটা লম্বা নিয়ে নিয়েছি বারো ইঞ্চি, চওড়া নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন খোলা সাইড থেকে আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে হাতার শেপটা দিয়ে দিচ্ছি। নিচের দিকে আমি কোনো রকম কাট কাটবো না, কারণ নিচের দিকে আমি রাবার লাগিয়ে নিব। এখন হাতার জন্য আমি আরও একটা কাপড় নিয়ে নিলাম। এখানে দুই পিস কাপড় নিয়েছি, দুই পিস কাপড়ই দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিয়েছি। দুই পিস কাপড় লম্বা নিয়েছি চার ইঞ্চি, চওড়া নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এখন উপরের দিক থেকে আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিব আর নিচের দিক থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে করে রাউন্ড করে কেটে নিব।
এভাবে করে এই হাতার কাপড়টাও আমি কেটে নিলাম। এখন সেলাই করে নিব। তার জন্য প্রথমে আমি টপ পার্টের ব্যাক পার্টটা নিয়ে নিচ্ছি। ব্যাক পার্টে আমি এভাবে করে তিন ইঞ্চি পর্যন্ত কেটে নিলাম বোতামের জন্য। এখন একটা এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টাকেও আমি এভাবে করে কেটে নিব মাঝখান থেকে। তারপরে জামা কাপড়ের সোজা সাইডে আমি এই কাপড়টাকে উল্টা করে রেখে তারপরে সেলাই করে নিব। কাপড়টা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এই কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে সেলাই করে নিব। আমার এখানে এই সেলাইয়ের ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। এখানে আমি এই সেলাইটা করে নেওয়ার পরে পেছন পাটটাকে সোজা করে রেখে তার উপরে সামনের পাটটাকে উল্টো করে রেখে শোল্ডার সেলাই করে নিয়েছি। এখন আমি গলায় পাইপিং লাগাবো, তার জন্য একটা কোনাকুনি কাপড় নিয়ে নিলাম। কাপড়টার মাথায় একবার ভাঁজ করে তারপরে কাপড়টাকে আরেক ভাঁজ করে আমি গলায় পুরোটাতেই কাপড়টা সেলাই করে নিয়েছি। তারপরে এই কাপড়টাকে আবার ভাঁজ করে উল্টো সাইডে নিয়ে সেলাই করে নিয়েছি। গলায় আমি এভাবে করে পাইপিং দিয়ে নিয়েছি। এখন কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। কুচির কাপড়টা নিয়ে আমি টপ পার্টটা সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে কুচি দিয়ে দিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কুচি দেওয়ার পরে আমি এখানে কুচির কাপড়ের উপরে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এখন নিচের কুচিটা দিয়ে দিব, তার জন্য নিচের কুচির কাপড়টা নিয়ে আমি এভাবে করে প্রথমে কুচি দিয়ে দিচ্ছি। আমি এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি। এভাবে করে কুচিটা দিয়ে দিলাম। তারপরে আমি উপরের কুচির কাপড়টা নিয়েছি। কুচির কাপড়টা সোজা করে রেখে তার উপরে এই ছোট কুচির কাপড়টাকে এভাবে উল্টো করে রেখে সেলাই করে নিব। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কুচির কাপড়টা সেলাই করে নেওয়ার পরে এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। নিচে যে সেলাইয়ের কাপড়টা সেই সেলাইয়ের কাপড়টাকে উপরের দিকে রেখে তারপরে চাপ সেলাইটা দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দিলাম। একইভাবে কিন্তু পেছন পাটেও আমি কুচিটা দিয়ে দিব। পেছন পাটে সামনের পাটে দুই পাটেই কুচিটা দিয়ে দিয়েছি। এখন হাতা লাগিয়ে নিব। তার জন্য প্রথমে আমি ছোট যে হাতাটা সেই হাতাটা নিয়ে নিলাম। সেই হাতায় যে সাইডটাতে আমি দুই ইঞ্চি কেটেছিলাম সেই সাইডে হাতায় কুচি দিয়ে দিব। উপরের দিকে হাতাটা নিয়ে আমি কুচিটা দিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকে এভাবে করে চিকন করে দুটা ভাঁজ দিব, দিয়ে সেলাই করে নিব।
সেলাই করে নেওয়ার পরে এখন আমি হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি। নিচের দিকে এভাবে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে আমি একটা রাবার নিয়ে নিচ্ছি। রাবারটা পাঁচ ইঞ্চি লম্বা। এই রাবারটাকে নিচের দিক থেকে দেড় ইঞ্চি উপরে রেখে তারপরে এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে আমি হাতাটাকে এভাবে করে সোজা রাখবো, তার উপরে কুচির কাপড়টাকেও সোজা রেখে সেলাই করে নিব। হাতাটা সোজা রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে ওভাবে করে সোজা করে রেখে সেলাই করে দিচ্ছি। হাতাটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন জামাটা এভাবে করে মেলে হাতার মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব। এভাবে করে চিহ্ন করে নিয়ে মাঝখানটা এভাবে চিহ্ন করে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। হাতাটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন হাতার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। একইভাবে আমি দুইটা হাতাই সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখন সাইডটা ফিটিং করে নিব। একবার হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত একইভাবে আমি সেলাই করে যাব। এভাবে করে দুইটা সাইড সেলাই করে নিলাম। নেওয়ার পরে নিচের দিকটা এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করে সেলাই করে নিব। নিচের দিকটাও একইভাবে আমি সেলাই করে নিয়েছি। এই তো আমার জামাটা একদম সেলাই করা কমপ্লিট। এখন আমি বুকের কাছে একটা বো বানিয়ে লাগিয়ে নিব। জামাটা তৈরি হওয়ার পরে এইরকম লাগছে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইটের জন্য আমার ড্রেসের কালারটা এখানে সুন্দর আসেনি, তার জন্য আমি দুঃখিত। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।